আসসালামু আলাইকুম, Biggan Anusandhan চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একদম food colour, organic food colour তৈরি করব। তো চলুন কীভাবে তৈরি করি দেখে নিই। প্রথমে আমরা কিছু শিউলি ফুল নিব। এই শিউলি ফুল কিন্তু খুবই উপকারী। তো এই শিউলি ফুল দিয়ে প্রথমে আমরা একটি বাটিতে নিব। এরপর এর মধ্যে সামান্য কিছু পানি দিব। পানি দিলে এটা একটু ছড়িয়ে যাবে। এরপর আমরা এইটাকে তাপ দিব। তো আমরা কারেন্টে চুলায় তাপ দিচ্ছি। তো তাপ দিলে দেখবেন আস্তে আস্তে কত সুন্দরভাবে শিউলি ফুলটি রং বের হচ্ছে। এইভাবে আস্তে আস্তে এই পানির রংটি চেঞ্জ হয়ে একটু হলুদ বর্ণের একটি রং তৈরি হয়েছে। এটা আস্তে আস্তে আর একটু হলুদ থেকে আর একটু গাঢ় হবে। তো এই শিউলি ফুলের অনেক উপকারিতা। আপনারা চাইলে এই ফুলের রস থেকে যদি এক চামচ এই ফুলের রস একটু মধু দিয়ে খান তাহলে কাশি কফ ভালো হবে। বাতের ব্যথা, কোমরের ব্যথা দীর্ঘদিন যারা ভুগছেন তাদেরও এই রস খেলে উপকার হবে। এছাড়া কৃমির সমস্যায় যদি এই 2 চামচ রসের সাথে 1 চামচ মিশ্রি দিয়ে খান তাহলে কৃমি ভালো হয়ে যাবে। তো দেখুন আমাদের এটা হয়ে গেছে রসটা, এখন আমরা এটা ঢেলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর ফুড কালার হয়েছে। এটা আপনি খাবার দাবারের মধ্যে ব্যবহার করলেও অনেক খাবারের কোয়ালিটি ভালো হবে এবং স্বাস্থ্যকর খাবার হবে। এবং এর মধ্যে যে রংটা দিচ্ছেন সেই রংটা একদম প্রাকৃতিক রং, কোনো সমস্যা নাই এই রং ব্যবহার করলে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।